আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আমার সাথে থাকবেন। ইট বানানোর পুরো প্রক্রিয়াটি আজকে আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো। সকালবেলা ঘুম থেকে উঠেই সোজা ইট ভাটায় চলে গেলাম। আজকে চিন্তা করলাম কিভাবে ইট বানায়, এই প্রসেসটি আমি আপনাদেরকে পুরোই দেখাবো। এটা হচ্ছে কয়লা, এগুলো হচ্ছে কয়লা, ইট পোড়ানোর জন্য কয়লা এখানে রাখা হয়। তো অনেকেই ইট ভাটা দেখেছেন, দূর থেকে দেখেছেন, হয়তো কাছে কখনো দেখেননি কিভাবে ইট আসলে বানায়, প্রক্রিয়া কিভাবে করে, কিভাবে পোড়ানো হয়, কিভাবে তৈরি করা হয়, সমস্ত প্রক্রিয়াটা আমি আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা আমার সাথে অবশ্যই থাকবেন আর ঘুরে ঘুরে অবশ্যই দেখবেন। ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, এখানে কাঁচা ইট বানিয়ে কিন্তু রাখা হয়েছে, সারি সারি সারিবদ্ধভাবে রাখা হয়েছে। এই কাঁচা ইটগুলো এইভাবে কিন্তু 2-3 দিন থেকে এইভাবেই কিন্তু রাখা আছে। এগুলো কাঁচা, এখনো পোড়ানো হয়নি, এগুলো একদমই কাঁচা, ঠিক আছে, একদম সম্পূর্ণ কাঁচা কিন্তু এগুলো বানিয়ে রাখা হয়েছে সারিবদ্ধভাবে রোদ্রে শুকানোর জন্য। যখন রোদ্রে শুকিয়ে যাবে তখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এক ভাই ইট বানাচ্ছে। দেখেন মাটি নিয়ে, এই যে মাটি নিয়ে দেখেন এই যে ফ্রেমের মধ্যে দিচ্ছে, খুব দ্রুত কিন্তু করে দিচ্ছে। মিনিটে মনে হয় না হলেও 20 থেকে 20টা নয়, হয়তো 50টা ইট বানানোর জন্য কিন্তু এই মাটিগুলো তৈরি করে নিয়ে এসে এখানে রাখা হয়। তারপরে কিন্তু দেখুন এইভাবে ফ্রেমের মধ্যে খুব দ্রুত আকারে এইভাবে ঢোকানো হয়, ঢুকিয়ে এইভাবে আবার সারিবদ্ধভাবে এগুলো কিন্তু রাখা হয় কাঁচা মাটিগুলাকে। এখানে কিন্তু অনেক ধরনের বালু এবং মাটি এবং সমস্ত ধরনের মেডিসিন দিয়ে কিন্তু ফ্রেমের মধ্যে এইভাবে ইটগুলোকে বানিয়ে কিন্তু সারিবদ্ধভাবে রাখা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন খুব দ্রুত এই ভাইটি কিন্তু কাজ করতেছে। এর কাম হচ্ছে শুধু এইভাবে কাঁচা ইটগুলো ফ্রেমের মধ্যে থেকে তৈরি করে এইভাবে সারিবদ্ধ করে রাখা। তারপরে আপনারা দেখতে পাবেন, আপনারা আস্তে আস্তে আমার সাথে থাকুন, পুরো প্রক্রিয়াটা দেখতে পারবেন। এই দেখুন সারিবদ্ধভাবে কাঁচা ইট এইভাবে কিন্তু সে আস্তে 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 রেখে যাবে। এখান থেকে যখন ইটগুলো শুকিয়ে যাবে 2-3 দিন রাখার পর, তখন আবার কিন্তু এইভাবে সারিবদ্ধভাবে খাড়িয়ে খাড়া খাড়া অবস্থা রাখা হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন এইভাবে আবার পরে কিন্তু আরও 3-4 দিন কিন্তু রাখা হবে। এইভাবে যখন রাখা শেষ হয়ে যাবে, ধরা যাবে, ছোঁয়া যাবে, তারপর কিন্তু এগুলোকে এখান থেকে আবার কিন্তু নিয়ে যাওয়া হবে। দেখুন এখানে আরেক ভাই বানাচ্ছে। এইভাবে কিন্তু প্রতিটা স্টেপ বাই স্টেপ এক একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে। একসাথে 5 থেকে 10 জন লোক একসাথে কিন্তু এইভাবে ইট প্রতিনিয়ত বানাচ্ছে। প্রত্যেক দিন 40-50 হাজার ইট কিন্তু এই কাঁচা ইট তৈরি করা হয়। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন কাঁচা ইট বানিয়ে কি সুন্দর করে সারিবদ্ধভাবে কিন্তু রাখা হয়েছে। এইগুলো কিন্তু রৌদ্র শুকানোর পর কিন্তু এইভাবে আবার রাখা হয়েছে। এইগুলা যখন রাখা হবে সারিবদ্ধভাবে, তারপরে কিন্তু পোড়ানোর জন্য এগুলোকে প্রস্তুত করা হয়। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ লাইন ধরে কিন্তু রাখা আছে ইটাগুলা। যে ইটাগুলা কাঁচা তোমরা দেখেছো বানিয়েছিল, সেই ইটাগুলাই কিন্তু আবার এইভাবে সারিবদ্ধ করে সুন্দর করে রাখা হয়, রোদ্রে শুকানো হয় যেন বাতাস ঢুকতে পারে এবং আলো বাতাস ঠিকমতো পায়।
এগুলাকেই আবার কিন্তু তারা নিয়ে যাবে পোড়ানোর জন্য। আমি সমস্ত প্রসেসটাই আপনাদের কাছকে দেখাবো। এখানেও কিন্তু আরও একদম একদম কাঁচা, যেটা একদম কাঁচা নিচে রাখা হয়েছে, কিছু উপরে রাখা হয়েছে, এখানেও কিন্তু বানাচ্ছে। দেখুন একদম কাঁচা মাটি থেকে দেখুন কি সুন্দর করে এই ভাইও বানিয়ে নিচ্ছে, কত স্পিডে বানিয়ে নিচ্ছে, আপনারা দেখলে একদম অবাক হয়ে যাবেন। দেখুন খুবই দ্রুত আকারে কিন্তু ইটগুলা কিন্তু বানাচ্ছে। এইভাবে কিন্তু বানানো কিন্তু খুবই সহজ, কিন্তু যে মাটির যে প্রসেসটা, এই প্রসেসটাই অনেক কষ্ট করে তৈরি করতে হয়। প্রসেস করে মাটি তৈরি করে এখানে কিন্তু নিয়ে আসে, নিয়ে আসে কিন্তু এনাদেরকে কিন্তু দেওয়া হয়। বন্ধুরা দেখুন এইখানেও কিন্তু একই কাজই করা হচ্ছে। দেখুন কি সুন্দর করে কিন্তু বানানো হচ্ছে। এইটা হচ্ছে প্রসেসিং, এই হলো মাটি, এই মাটিগুলাই কিন্তু নিয়ে যাওয়া হয়, নিয়ে যায় কিন্তু ওই কারিগরের কাছে দেওয়া হয়। সেই কারিগরগুলা কিন্তু আবার তৈরি করে এইভাবে কিন্তু সারিবদ্ধ করে রাখা হয়। এখান থেকে কিন্তু মাটি তৈরি করে নিয়ে যাওয়া হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এইভাবে আস্তে আস্তে কিন্তু এই যে ইট বানানো। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইট আসলে ওই কাঁচা ইটগুলো নিয়ে এসে কিভাবে পোড়ানো হয়। সেই কাঁচা ইটগুলো কিন্তু এইভাবে সারিবদ্ধ করে পোড়ানোর পর কিন্তু এইভাবে লাইন ধরে রাখা হয়। এখান থেকে কিন্তু ইটগুলো নিয়ে যাওয়া হয়, লাইন ধরে নিয়ে যায়, এখানে রাখা হয়। আবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, চলেন আর উপরে যাব আস্তে ধীরে, একটু আপনার সাথে ধৈর্য ধরে আমার সাথে থাকুন। আমি একদম উপরে চলে আসলাম, যার নিচে কিন্তু ইট রাখা হয়। এখন যেখানে দাঁড়িয়ে আছি এর নিচেই কিন্তু ইট পোড়ানো হচ্ছে। এই যে ভাইটি দাঁড়িয়ে আছে, ইনি দাঁড়িয়ে আছে, কিন্তু এর নিচেই কিন্তু আগুনের কুণ্ডলি রাখা আছে। এই যে মুখগুলা দেখতে পাচ্ছেন, এই মুখগুলা কিন্তু খুলেই কিন্তু এখান দিয়ে কি বলে আপনার কয়লা ঢালা হয়। এ দেখুন, এই দেখুন ইট, ওই দেখুন কি অবস্থা, আগুন, উত্তপ্ত আগুন, এখান থেকেই কিন্তু কয়লাগুলো ঢালা হয়। এগুলা হচ্ছে সেই কয়লা, যে কয়লাগুলো আপনারা দেখলেন ওই ফাঁক দিয়ে কিন্তু দেওয়া হয়। এই যে দেখেন এই মুখগুলো, এগুলো সমস্ত কিন্তু কয়লা দেওয়ার মুখ। এটা আগুনের কুণ্ডলি আর ভিতরে আছে, নিচে আছে। এই ভিতরে কিন্তু কাঁচা কাঁচা ইটগুলা কিন্তু এখানে রাখা হয়। এখান থেকে পোড়ানো যখন শেষ হয়ে যায়, তারপরে কিন্তু ইটগুলো কিন্তু এইভাবে আস্তে আস্তে সারিবদ্ধ করে রাখা হয়। সেখান থেকে আস্তে আস্তে বের করে এই যে ভাইগুলো আছে, এনারা কিন্তু আস্তে আস্তে এখান থেকে নিয়ে যায়। ভাইয়েরাই কিন্তু ইটগুলো এখান থেকে নিয়ে সারিবদ্ধ করে রাখা হয়, এখান থেকে সেল করা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন।